কল্পনা করুন, কিয়ামতের দিন এসে গেছে। মানুষ আতঙ্কে এদিক ওদিক দৌড়াচ্ছে, লুকানোর মতো কোথাও জায়গা নেই। আকাশ ফেটে চৌচির হয়ে গেছে, পাহাড়গুলো ধুলোর মতো ভেঙে পড়ছে, আর জমিন কাঁপছে মানুষের পায়ের নিচে। সেই দিনে প্রত্যেক আত্মাকে ডাকা হবে, খুলে দেওয়া হবে আমলনামা। কিছুই গোপন থাকবে না, একটিও কথা, একটিও চিন্তা, এমনকি সবচেয়ে ছোট কাজটিও না। এরপর আসবে সেই মুহূর্ত যখন আপনাকে আনা হবে মহান দাড়িপাল্লার সামনে, আল্লাহর বিশাল মীযানের সামনে, যেখানে আপনার আমলগুলো ওজন করা হবে। এক পাশে থাকবে আপনার গুনাহ, আর এক পাশে থাকবে আপনার করা সৎকর্ম। কারোর পাল্লা ঝুঁকে যাবে জাহান্নামের দিকে, আর তাদের টেনে নেওয়া হবে জ্বলন্ত দরজার দিকে। কিন্তু যাদের সৎকর্ম গুনাহের চেয়ে ভারী হবে, তাদের জন্য শুরু হবে ভিন্ন এক যাত্রা, আলো, শান্তি আর অবর্ণনীয় আনন্দের যাত্রা। সেটি জান্নাতের পথে যাত্রা। আর আজ আমরা সেই পথ একে একে দেখব। প্রথম ধাপ শুরু হয় Meezan পার হওয়ার পর। যখন আমলগুলো ওজন করা হবে, তখন যাদের পাল্লা নেক আমল দিয়ে ভারী হবে, তাদের আলাদা করে দেওয়া হবে তাদের থেকে যাদেরকে গুনাহ গ্রাস করেছিল। ভাবুন সেই মুমিনের স্বস্তির কথা, যার হৃদয় সারা জীবন কাঁপত এই ভয়ে, জানি না আমার কাজগুলো কবুল হয়েছে কিনা। হঠাৎ ফেরেশতাদের মুখে শুনবে ঘোষণা, তোমার পাল্লা দয়া ও রহমতের দিকে ঝুঁকেছে। তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে চাঁদের চেয়েও বেশি, ইমানের আলোয় ঝলমল করবে, আর তাদের হৃদয় শান্ত হবে শতাব্দীর উৎকণ্ঠা থেকে মুক্ত হয়ে। এই দিনের ভয় থেকে অবশেষে নিশ্চিন্ত হবে। যখন তাদের ডাকা হবে সামনে আসার জন্য, তখন তাদেরকে গুনাহগারদের মতো অপমানিত করে টেনে নেওয়া হবে না, বরং সম্মান আর মর্যাদার সাথে আমন্ত্রণ জানানো হবে। ফেরেশতারা সারিবদ্ধ হয়ে তাদের চারপাশে নেমে আসবে, নিরাপত্তার আবহে ঘিরে রাখবে, কোমল কণ্ঠে বলবে, ভয় করো না, দুঃখ করো না, বরং খুশি হও সেই জান্নাতের জন্য যা তোমাদের প্রতিশ্রুত ছিল। এই বাক্যগুলো মুছে দেবে তাদের বুকে জমে থাকা সব দুঃখ, দুনিয়ার সব চিন্তা আর পুরনো আফসোস। তখন তারা বুঝবে তাদের চিরস্থায়ী শান্তির যাত্রা শুরু হয়েছে, আর তাদের হৃদয়ে আর কখনো ভয়ের ছোঁয়া নাগবে না। শাস্তি থেকে মুক্তি পাওয়াটাই আসলে দুনিয়ার সব রাজ্য মিলেও যত সুখ দেয়, তার চেয়েও বড় নিয়ামত। যে মানুষ পুরো জীবন দারিদ্র্য বা অসুস্থতায় কেটেছে, কিন্তু জাহান্নাম থেকে রক্ষা পেয়েছে, সে এমন আনন্দে ভরে উঠবে যা কল্পনারও বাইরে। কারণ আখেরাতের চিরস্থায়ী মুক্তি দুনিয়ার প্রতিটি কষ্টকেও তুচ্ছ করে দেবে।
এই প্রথম ধাপ শুধু জান্নাতের শুরু নয়, বরং এটি নিশ্চিত করে যে আর কখনও জাহান্নামের আগুনের গরম অনুভব করতে হবে না, আর কখনও তার চিৎকার শুনতে হবে না, আর কখনও তার শাস্তি ভোগ করতে হবে না। এটি নিরাপত্তা, মর্যাদা ও শান্তির প্রতীক, যা আল্লাহর রহমতের আবরণে জড়ানো। এরপর আসে পুল সিরাত পার হওয়ার সময়, জাহান্নামের ওপর টানা সেই সেতু, যা চুলের থেকেও পাতলা আর তরবারির থেকেও ধারালো। এর নিচে গর্জন করছে জাহান্নাম, শিখা লাফাচ্ছে, আগুনের স্ফুলিঙ্গ প্রাসাদের মতো বড় আকারে বিস্ফোরিত হয়ে ডাকছে যাদের সেখানে প্রবেশ করার নিয়তি আছে। সেই শব্দই সমগ্র সৃষ্টিকে আতঙ্কিত করবে। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মানুষ এই সেতু পার হবে তাদের ঈমান আর আমলের শক্তি অনুযায়ী। গুনাহগারদের জন্য এটি হবে এক ভয়ঙ্কর জায়গা। তারা সামনে এগোতে চেষ্টা করবে, কিন্তু নিচের আগুন তাদের টেনে নেবে, আর আলো না থাকায় তারা হোঁচট খাবে অন্ধকারে। কিন্তু মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন আলো, তাদের ঈমান অনুযায়ী। কেউ পার হবে বিদ্যুতের মতো দ্রুত, চোখের পলকে অদৃশ্য হয়ে যাবে। কেউ পার হবে বাতাসের মতো দ্রুত, কেউ বা দৌড়ানো ঘোড়ার মতো নিরাপদে ছুটে যাবে। কেউ ধীরে ধীরে পা বাড়াবে, আর তাদের আলো সামনে আর ডান দিকে জ্বলে উঠবে, পথ দেখিয়ে দেবে। এমনকি কেউ যদি হামাগুড়ি দিয়েও পার হয়, সেতু আঁকড়ে ধরে সর্বশক্তি দিয়ে এগোয়, তবুও যদি আল্লাহ সুবহানাহুয়া তাআলা তাদের জন্য জান্নাত লিখে রাখেন, তবে এক সময় তারা পার হবেই। আর যখন তারা সেতুর শেষ ধাপ পার হবে, তখন স্বস্তির ঢেউ ভর করবে তাদের হৃদয়ে। শরীর আর কাঁপবে না, কারণ সবচেয়ে ভয়ঙ্কর বিপদ পিছনে ফেলে এসেছে। কল্পনা করুন, কেউ যেন আগুন আর তীরের বৃষ্টি ঝরা যুদ্ধক্ষেত্র থেকে জীবিত পার হয়েছে। হঠাৎ সে নিজেকে খুঁজে পেয়েছে নিরাপদ স্থানে। সেই স্বস্তি ভর করবে তাদের অন্তরে, তবে তা কল্পনার চেয়েও বহুগুণ বেশি। যখন তারা অবশেষে পুল সিরাত পার হয়ে নামবে, তখন তারা নিশ্চিতভাবে বুঝবেন জান্নাতের দরজা খোলার আগে আর এমন কিছুই নেই যা তাদের আর জান্নাতে প্রবেশ থেকে আলাদা করে রাখে। মুমিনদের একত্রিত করা হবে জান্নাতের দরজার সামনে। বিশাল দরজা, মুক্তা দিয়ে তৈরি আর অপরিসীম সৌন্দর্যে সজ্জিত। ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে সুউচ্চ মর্যাদায়, এই দরজাগুলো পাহারা দেবে আর অপেক্ষা করবে আল্লাহ সুবহানাহুয়া তাআলার নির্দেশের জন্য। যুগের পর যুগ সমগ্র মানব জাতি এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছে। অবশেষে নির্বাচিত মুমিনরা দাঁড়াবে সেই চিরস্থায়ী সুখের প্রবেশদ্বারের সামনে। তাদের চোখ ভরে যাবে আশায়, হৃদয় কাঁপবে আনন্দের প্রত্যাশায়। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন প্রথম ব্যক্তি যিনি এগিয়ে আসবেন আর জান্নাতের দরজা খোলার সুপারিশ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতে। ফেরেশতারা খুলে দেবে সেই দরজা, আর দরজা যখন খুলে যাবে, তখন বের হবে এক অনন্য সুগন্ধ, এতটাই বিশুদ্ধ ও মিষ্টি যে তা মুমিনদের অনুভূতিকে অভিভূত করে ফেলবে। তারা গভীর শ্বাস নেবে সেই সুবাসে, আর বুঝবে আর কখনো ক্লান্তি, দুঃখ বা হতাশা তাদের ছুঁতে পারবে না। এটাই হবে প্রকৃত চিরশান্তির শুরু, যেখানে দুনিয়ার সব দুঃখ চিরতরে পিছনে ফেলে আসা হয়েছে। জান্নাতের দরজাগুলো নিজেই আলোয় ঝলমল করবে, যার প্রতিফলন ছড়িয়ে পড়বে দিগন্ত জুড়ে। এর ভেতরে প্রবাহিত হবে নদী, এমন সব বাগানের নিচ দিয়ে যা অপরিসীম সৌন্দর্যে ভরা। দূরে ঝকঝক করছে প্রাসাদগুলো, আর অনন্ত শান্তির মাঠ প্রসারিত হয়েছে দিগন্ত পর্যন্ত। মুমিনরা যখন প্রথমবার এই দৃশ্য দেখবে, আনন্দে তাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে। কেউ সেজদায় লুটিয়ে পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে, আবার কেউ প্রিয়জনকে জড়িয়ে ধরবে আনন্দে কাঁদতে কাঁদতে। প্রতিটি পদক্ষেপে তারা প্রবেশ করবে এক নতুন বাস্তবতায়, যেখানে জীবন পূর্ণতা, চিরকালীনতা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যে ভরা। যখন মুমিনরা জান্নাতের দরজা পেরিয়ে যাবে, তখন তাদের চোখ পড়বে এমন দৃশ্যে যা কল্পনারও বাইরে। সামনে প্রসারিত থাকবে বাগান, যার নিচ দিয়ে প্রবাহিত নদী। শুধু পানি নয়, থাকবে দুধের নদী যা কখনো নষ্ট হবে না। থাকবে সবচেয়ে বিশুদ্ধ মধুর নদী, থাকবে স্ফটিকের মতো স্বচ্ছ পানির নদী, আর থাকবে সুরার নদী, যা কোনো গুনাহ বা নেশা আনবে না, শুধু আনন্দ আর স্বচ্ছতা দেবে। এই নদীগুলোর মৃদু কলকল ধ্বনি প্রতিধ্বনিত হবে জান্নাত জুড়ে, এনে দেবে অন্তরে শান্তি। প্রতিটি পদক্ষেপ মনে হবে আগেরটার চেয়ে হালকা, যেন মাটি নিজেই স্বাগত জানাচ্ছে তার বাসিন্দাদের। জান্নাতের গাছগুলো মাইলের পর মাইল ছায়া দেবে, তাদের কাণ্ড সোনার তৈরি, আর শাখাগুলো ঝুলে থাকবে নানা ফলের ভারে। কল্পনা করুন, আপনি হাত বাড়ালেন একটা ফল তোলার জন্য, কিন্তু আঙুল ছোঁয়ার আগেই ডালটি নেমে এলো আপনার হাতে ফল তুলে দিতে। প্রতিটি কামড় আগেরটার চেয়ে মিষ্টি হবে, আর প্রতিটি স্বাদে আসবে নতুন নতুন অনুভূতি, কখনো একঘেয়ে লাগবে না। বাতাস ভরে থাকবে এমন সুবাসে যা দুনিয়ার কোনো কিছুর মতো নয়। মৃদু হাওয়া বয়ে বেড়াবে এই বাগানগুলোতে, যেন অন্তহীন শান্তি ছড়িয়ে দিচ্ছে। জান্নাতের জমিন হবে না দুনিয়ার মাটির মতো, ধুলো মাটি নয়, থাকবে মুক্তা, জাফরান আর কস্তুরীর আস্তরণ, যা হবে পায়ের নিচে নরম আর আরামদায়ক। জান্নাতের সোনা, রূপা আর রত্ন দিয়ে তৈরি প্রাসাদগুলো উঠবে আকাশ ছোঁয়া উচ্চতায়। প্রতিটি প্রাসাদ হবে আলাদা, যা বানানো হবে মুমিনের আমলের আলোকে। প্রতিটি প্রাসাদ হবে আলাদা, যা তৈরি করা হবে মুমিনের আমলের আলোকে। কেউ পাবে রুবি দিয়ে সাজানো ঘর, কেউ পাবেন পান্না আর হীরার প্রাসাদ। প্রতিটি হবে মানুষের কল্পনারও বাইরে। এই প্রাসাদগুলোতে থাকবে একাধিক কক্ষ, প্রতিটি জানালা খুলে যাবে জান্নাতের অপরূপ সৌন্দর্যের দিকে। থাকবে ঝর্ণা, বাগান আর খেজুর গাছের দৃশ্য, এমন সৌন্দর্য যা কখনো ম্লান হবে না। জান্নাতের বাসিন্দারা বসবে নরম আরামদায়ক আসনে, যা সোনার সুতো দিয়ে বোনা। তারা হেলান দিয়ে শান্তিতে কথা বলবে পরিবার আর বন্ধুদের সাথে। আরও কল্পনা করুন, ফেরেশতারা নিজ হাতে পরিবেশন করবে খাবার, যা থাকবে সোনার থালা আর রূপার পাত্রে। পানীয় ঢালা হবে এমন পেয়ালায় যা জ্বলজ্বল করবে ঝকঝকে রত্নের মতো। প্রতিটি খাবার হবে পরিপূর্ণ নিখুঁত স্বাদে। এক টুকরো ফল খাওয়ার পর আরেকটা হবে সম্পূর্ণ ভিন্ন স্বাদের। কখনো একঘেয়েমি আসবে না, প্রতিটি মুহূর্ত হবে নতুন আনন্দে ভরা। জান্নাতে থাকবে এমন সঙ্গী সাথী যারা দুনিয়ার সম্পর্কের দাগ মুছে দেবে। বন্ধু ও পরিবার যারা মুমিন ছিল তাদের একত্রিত করা হবে। একসাথে বসে তারা গল্প করবে, স্মৃতি মনে করবে, হাসবে আর আনন্দ করবে। থাকবে হুররা, বিশুদ্ধ আর সুন্দর সঙ্গী, যারা মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান। আর সবচেয়ে বড় পুরস্কার হবে, কারোর হৃদয়ে হিংসা, দুঃখ বা ঈর্ষা আর কখনো আসবে না। প্রতিটি বাসিন্দা একে অপরের প্রতি থাকবে বিশুদ্ধ ভালোবাসা নিয়ে। কোনো মতভেদ, কোনো ঝগড়া, কোনো তিক্ততা থাকবে না। শুধু থাকবে শান্তি আর ভ্রাতৃত্ব। ফেরেশতারা প্রতিটি দরজায় প্রবেশ করে বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধরেছিলে। এই কথাগুলো হৃদয়ে এমন আনন্দ আনবে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এই ঘোষণা হবে জান্নাতবাসীর সবচেয়ে বড় পুরস্কার। কল্পনা করুন সেই মুহূর্ত।